প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা মহানগর উত্তর পল্লবী থানাধীন এলাকায় সেকশন 11 মোহাম্মদিয়া বহুমুখী সমবায় সমিতি লিমিটেড কর্তৃক আয়োজিত এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠান দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক, ঢাকা 16 আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি সদস্য ও 2 নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর হাজী সাজ্জাদ হোসেন মোল্লা এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি আহ্বায়ক মোহাম্মদ কামাল হোসেন খান এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান এবং উপস্থিত ছিলেন বিশেষ অতিথি হিসেবে ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান। প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন মোহাম্মদিয়া বহুমুখী সমবায় সমিতি লিমিটেড এর মার্কেটের সভাপতি মঞ্জুর খান এবং অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন মোহাম্মদিয়া বহুমুখী সমবায় সমিতি লিমিটেড এর সাধারণ সম্পাদক মোহাম্মদ আমির। উক্ত অনুষ্ঠানটির সহযোগী সঞ্চালক ছিলেন মার্কেট ডিরেক্টর, মোহাম্মদিয়া বহুমুখী সমবায় সমিতি লিমিটেড ডিরেক্টর আব্দুল কুদ্দুস এবং সহযোগী সঞ্চালক ছিলেন মোহাম্মদিয়া মার্কেট বহুমুখী সমবায় সমিতি লিমিটেড এর যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রাসেল খান এবং অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহাম্মদিয়া বহুমুখী সমবায় সমিতি লিমিটেড এর সহসভাপতি বাদল মিয়া এবং উপস্থিত ছিলেন পল্লবী থানা মহিলা দল আহ্বায়ক লাকি রহমান ও সদস্য সচিব মহিলা দলের পল্লবী থানার সৈয়দা দিলারা জামান। প্রিয় দর্শক, পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে শাহ আলম সম্রাট, রিপোর্টার, MCB TV.
সরকার গঠন করলে ইনশাল্লাহ আমি যদি আপনাদের এলাকা থেকে ধানের শীষের প্রতীক নিয়ে আপনাদের ভোটে যদি নির্বাচিত হতে পারি, ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটি সমস্যার সমাধান করা হবে ইনশাল্লাহ। এবং আমি আপনাদের নেতা হিসেবে না, আমি কিন্তু আজকে এখানে উপস্থিত হয়েছি কোনো নেতা হিসেবে না, আমি এখানে উপস্থিত হয়েছি আপনাদের সন্তান, ভাই, বন্ধু হিসেবে। এবং আমি সারা জীবন যতদিন রাজনীতি করব, আমি আপনাদের সন্তান, ভাই, বন্ধু হিসেবে আপনাদের পাশে থেকে আপনাদেরকে সাথে নিয়ে আমি সকল কার্যক্রম করতে চাই। এবং আপনাদের সকলের কাছে আমি দোয়া এবং সহযোগিতা চাই যে আপনাদের দোয়া এবং সহযোগিতার মাধ্যমে আপনারা আমার পাশে থেকে, আমি আপনাদের পাশে থেকে ইনশাল্লাহ আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং আমাদের প্রত্যেকটি সমাজে যে সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। আমার প্রিয় এলাকাবাসী এবং মোহাম্মদী মার্কেটের সকল দোকান মালিক ব্যবসায়ীগণকে আমি আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।